ওয়াকিটকি স্টাইলের এই পাওয়ার ব্যাংক ফোনে এমন একটা ফিচার আছে যেটি বাংলাদেশে আগে কখনো কোনোদিনও অন্য কোনো ফোনে ছিল না। আপনারা এই ফোনে সর্বপ্রথম পাবেন। এই ফোনের কিপ্যাডে একটি ডেডিকেটেড সাউন্ড রেকর্ডার বাটন আছে, যেটি মাত্র এক ক্লিকেই আপনি আপনার চারপাশের সকল শব্দ, কথাবার্তা রেকর্ড করে ফেলতে পারবেন, কেউ টেরই পাবে না। এই ফোনে আছে নেটওয়ার্ক বুস্টার এন্টিনা, যার কারণে আপনার কল কোয়ালিটি হবে অসাধারণ, কথা বলবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। চাইলে আপনি এন্টিনা খুলেও রাখতে পারবেন। একটি মোবাইল ফোনের সব থেকে দামি এবং গুরুত্বপূর্ণ পার্টস হলো চিপসেট। আমাদের এই ফোনের চিপসেট তৈরি করেছে মিডিয়াটেক। ভাবা যায়, একটা বাটন ফোনের চিপসেট মিডিয়াটেকের। আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি তারা মিডিয়াটেকের চিপসেট সম্পর্কে জানি, সুতরাং এই ফোনের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বস। এই ফোনে আছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর বিশাল বড় ব্যাটারি, যেটি আবার পাওয়ার ব্যাংকও। অর্থাৎ আপনি এই ফোন থেকে আপনার অন্য কোনো ফিচার ফোন বা স্মার্টফোন বা ইলেকট্রনিক গ্যাজেট চার্জ দিতে পারবেন। বাজারে অ্যাভেলেবেল বড় মডেলের ফোনগুলো দেখতে সাধারণত একটি বড় সড়ো হয়, কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের এই ফোনটি তুলনামূলকভাবে স্লিম এবং ম্যাট ফিনিশ, যেটি এই ফোনকে করে তুলেছে অত্যন্ত আকর্ষণীয়। আর দেখতেই পাচ্ছেন এই ফোনটি ব্ল্যাক কালারের, ট্র্যাডিশনাল ব্ল্যাক কালার। ওয়াকিটকি স্টাইলের হওয়ায় এই ফোন আপনার কোমরে বা বেল্টে হ্যাং করানোর জন্য সাথে হোল্ডিং কেসও আছে। আর এর বাটনগুলো অত্যন্ত বড় এবং টেকটাইল, যা ব্যবহার করে আপনি অত্যন্ত স্বাচ্ছন্দ্য।